চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর গণিত প্রশ্নের নমুনা, অর্থাৎ এনসিটিবি কর্তৃক প্রকাশিত যে স্ট্রাকচারে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় গণিত পরীক্ষা হবে সেই নমুনা। আমি আপনাদেরকে আগে বলে নিচ্ছি, এই বইয়ে থাকবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, আজকে হচ্ছে এগারো তারিখ, এই এগারো তারিখে যে বইটি শিক্ষার্থীর হাতে আছে এই বই অনুসারেই পরীক্ষাটা হবে। আর পরীক্ষার পদ্ধতিটা পরিবর্তন হয়ে, অর্থাৎ পরীক্ষার যে স্ট্রাকচারে যে নমুনায় পরীক্ষা হবে সেই নমুনাটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। যে বার্ষিক পরীক্ষায় পাঠ্যক্রম বা সিলেবাস, অনুক্রম বা ধারা, অর্থাৎ ধারার অধ্যায় থেকে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে উনত্রিশ থেকে আটান্ন, তারপরে লগাদি লগারিদম উনষাট থেকে আশি, তারপরে এখান থেকে আবার হচ্ছে বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, সেটা হচ্ছে একশো তেরো থেকে একশো চল্লিশ, পরিমাপে ত্রিকোণ ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে ছাপ্পান্ন, কণিক দূরত্বের ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর, বিস্তার পরিমাপ দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ। এটা হচ্ছে মানে এটা হচ্ছে বইয়ের কোন কোন পৃষ্ঠা থেকে এই বার্ষিক পরীক্ষা প্রশ্ন হবে সেটি, আর প্রশ্নের নমুনাটি নিচে আছে, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। এবং শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, অর্থাৎ ক্লাসে যে পরীক্ষাগুলো হবে ওই পরীক্ষা থেকে হবে তিরিশ পার্সেন্ট, আর বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন হবে সেখান থেকে হবে সত্তর পার্সেন্ট। তো মান বন্টনটা আমরা একটু সরে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজের জন্য দশ মার্ক নির্ধারণ করা হয়েছে। তারপরে অনুসন্ধানমূলক কাজের জন্য, এটা হচ্ছে ইনভেনশনাল ওয়ার্ক, তার জন্য দশ মার্ক। তারপর হচ্ছে পাঠ্যসূচি সন্নিবেচিত একক ও দলগাছ দলগত কাজ, যেটা পাঠ্য বইয়ের মধ্যে আছে ছক পূরণ, সেটা দশ মার্ক। তারপরে নমুনা প্রশ্ন নবম শ্রেণীর পাঠ্য বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার একক কাজ শ্রেণীর কাজ হিসাবে সেটা হচ্ছে দশ মার্ক, মোট তিরিশ মার্ক। অর্থাৎ অর্থাৎ এই যে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ মার্ক, এই তিরিশ মার্ক হচ্ছে এটা। তারপরে সত্তর পার্সেন্ট যে সামষ্টিক মূল্যায়ন সেটা হচ্ছে এমসিকিউ থাকবে কত মার্ক দেখুন, এমসিকিউ থাকবে পঁচিশ, অর্থাৎ এক বহু নির্বাচনী প্রশ্ন বা এক কথায় উত্তর। এটা এমসিকিউ আকারে হতে পারে, না এমসিকিউটাও আছে, এমসিকিউ দশটি, আর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে এক কথায় উত্তর দিতে হতে পারে সেটা হচ্ছে তেরোটি, দুই মার্ক করে ছাব্বিশ মার্ক। আর রচনামূলক প্রশ্ন সৃজনশীল স্টাইলে সেটা হবে ষাটটি, সাত সাটা উনপঞ্চাশ, সময় হচ্ছে তিন ঘন্টা। অর্থাৎ মোট হচ্ছে একশো মার্ক। এই তিন ঘন্টায় তারা মূলত দিবে এই পরীক্ষাটা, অর্থাৎ কত এখানে পনেরো দশে পঁচিশ, পঁচিশে আর এখানে যদি আমরা পঁচিশ ধরি তাহলে হচ্ছে পঞ্চাশ, আর এই হচ্ছে পঞ্চাশ, মোট একশো। এই একশো মার্ক হচ্ছে, আমি আবার বলছি, সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, এক কথায় উত্তর দিতে হবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে তেরোটি, আর বড় প্রশ্নের উত্তর রচনামূলক প্রশ্নের উত্তর যেটি সৃজনশীল স্টাইলের হতে পারে সেটি হচ্ছে ষাটটি। এই তিন ঘন্টায় তিন ঘন্টায় মোট সে কয়টি উত্তর দিবে? তিন ঘন্টায় মোট সে উত্তর দিবে হচ্ছে একশো মার্কের পরীক্ষা। তো দেখুন এখানে একটা নমুনা প্রশ্ন দিয়ে দিছে বোর্ড থেকে, সেটা হচ্ছে যেমন এই এই যে টোটাল একশো মার্কের পূর্ণাঙ্গ প্রশ্ন, এটা হচ্ছে এমসিকিউ, এখান থেকে দিতে হবে পঁচিশটি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে পঁচিশটি বলতে এখানে বলা আছে পনেরোটির কথা, আর দশ মার্ক হচ্ছে এক কথায় প্রকাশ। তো এক কথায় প্রকাশ প্রকাশটা এখানে দেওয়া আছে, দেখেন এই যে এক কথায় উত্তর, এই পনেরোটা হচ্ছে এক মার্কের টিক চিহ্নের মতো, এমসিকিউর মতো। আর এক কথায় উত্তর দাও, এটার মান কত, এটার মান কত, এগুলো হচ্ছে হচ্ছে এগুলো এক মার্কের, অর্থাৎ এটা এক কথায় উত্তর, এটা হচ্ছে টিক চিহ্ন। আর খ খ বিভাগে থাকবে দুই মার্ক করে ছোট প্রশ্ন, আর হচ্ছে গ বিভাগে থাকবে বড় প্রশ্ন সৃজনশীলের মতো। এখানে ক খ গ গও থাকতে পারে, আবার ক খও থাকতে পারে, বিভিন্ন স্টাইলে হতে পারে। এই যে এখানে দেখুন তিনটা প্রশ্ন আছে, আবার কোথাও চারটা প্রশ্ন থাকতে পারে। এর হচ্ছে পূর্ণাঙ্গ একটা প্রশ্নের ধারণা। অর্থাৎ আমরা আপনাদেরকে ওই যে নবম শ্রেণীর যে স্ট্রাকচারে পরীক্ষাটা হতে পারে সেটি পূর্ণাঙ্গ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমি আবার বলে নিচ্ছি, সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত প্রশ্ন এমসিকিউ স্ট্রাকচারে থাকবে পনেরোটি, সংক্ষিপ্ত প্রশ্ন দশ মার্ক। আর হচ্ছে এটাও সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে এক কথায় উত্তর, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে তেরোটি থাকবে ছাব্বিশ মার্ক, আর এটা সাতটি থাকবে সাত সাত উনপঞ্চাশ, মোট হচ্ছে তিন ঘন্টায় একশো মার্কের পরীক্ষা হবে গণিত।